আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ থেকে, প্রবাস থেকে, এপ্রিল মাসের পঁচিশ তারিখ নিজে জানুন এই তথ্যগুলো, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশা পিঠে পাটে বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা তা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে প্রতিদিন। ইউরোপে আসতে গিয়ে বহু বাংলাদেশি নানাভাবে বিপদে পড়ছেন। তিউনিশিয়ার স্ফ্যাক্স থেকে ইতালি দ্বীপ লাম্পেদুসা যেতে পঁচাশি কিলোমিটার পাড়ি দিতে হয়। এই সহজ পথ পাড়ি দেওয়ার জন্য বাংলাদেশিরা তিউনিশিয়াতে আসেন, যেমনটি রয়েছেন আফ্রিকার বিভিন্ন দেশের অভিবাসী। সাম্প্রতিক সময় অভিবাসীদের বিরুদ্ধে তিউনিশিয়া সরকারের কঠোর অবস্থান, বাংলাদেশিদের ইতালি না যাওয়া বা এটি ব্যর্থ হওয়ার ফলাফল একুশ জন বাংলাদেশিকে তিউনিশিয়া থেকে বাংলাদেশে পাঠিয়েছে বাংলাদেশ দূতাবাস লিবিয়ার পক্ষ থেকে, যেটা সম্পূর্ণ তত্ত্বাবধান বা আইনি যে প্রক্রিয়া, আর্থিক যে ব্যাপার, সেটা আইওএম, যেটা একটি জাতিসংঘের পার্ট অফ অভিবাসী, যেটি কাজ সম্পন্ন করেছেন। সর্বশেষ বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে তাদেরকে দেশে পাঠানো হয়েছে। গতকাল সকালে এই অভিবাসীরা বাংলাদেশে গিয়ে নামে। দর্শক, শুধু তিউনিশিয়াতে এই পরিস্থিতি নয়, বর্তমান লিবিয়াতেও একই পরিস্থিতি রয়েছে। খুবই বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে বাংলাদেশিরা যারা ইতালিতে আসার স্বপ্ন দেখছে। এরপরও থেমে নেই গেম হচ্ছে গেম, এনজিও সংস্থাগুলো উদ্ধার করছে, তাদেরকে নিরাপদে ইতালিতে নামিয়ে দিচ্ছে। সর্বশেষ ইতালি কর্তৃপক্ষ অভিবাসীদের নিয়ে একটি তথ্য শেয়ার করেছে, যেখানে বলেছে তেরো হাজার তিনশো আটষট্টি জন অভিবাসী যেটা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় ষোলো হাজার নব্বই বা দুই হাজার তেইশ সালে ছত্রিশ হাজার। আজ সকাল চারটায় নিবেদিত যে প্রতিবেদনটিতে বিষয়টি ক্লিয়ার করা হয়েছে। সর্বশেষ তথ্য মতে অভিবাসীদের আসার এই প্রবণতার যে হিসাব, যেখানে দুই হাজার পঁচিশ সালে ইতালিতে অবতরণকারী তেরো হাজার তিনশো জন এর বেশি অভিবাসীর মধ্যে পাঁচ হাজার সাতচল্লিশ জন বাংলাদেশি নাগরিক, আটত্রিশ পার্সেন্ট। অন্যরা হলেন যথাক্রমে পাকিস্তান, মিশর, Eritrea, Syria, Ethiopia, Sudan, Somalia, Tunisia, Mali এবং অ্যাভারেজ একটি পরিসংখ্যানও দেখানো হয়েছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে জীবন এবং জীবিকার সন্ধানে অভিবাসীদের ইতালি যাওয়ার যে প্রচেষ্টা সেটি এখনও অব্যাহত রয়েছে। অভিবাসীরা ইতালিতে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিউনিশিয়া থেকে অথবা লিবিয়া থেকে। তিউনিশিয়া এবং লিবিয়াতে যে সকল বাংলাদেশি বিপদগ্রস্ত অবস্থায় রয়েছেন, হতাশার মধ্যে রয়েছেন, ব্যর্থ হয়েছেন, আপনারা অতি সত্বর বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করুন এবং দেশে ফিরে যান। আইওএম এর অর্থায়নে এই প্রক্রিয়াটি শুরু হয়েছে গত বছর থেকে। রেকর্ড সংখ্যক বাংলাদেশি এরই মধ্যে ইতালি ত্যাগ করে বাংলাদেশে চলে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।